নিরামিষ দিনে যখন বাড়িতে পেঁপে আসে, আমরা সবসময় চিন্তা করি যে পেঁপে দিয়ে নতুনত্ব কি বানানো যায়। তো আমার কথা মতো একবার অন্তত পেঁপে দিয়ে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি হয়, কিন্তু খেতে তুখোড় স্বাদ। ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু পেঁপের এই রেসিপিটা অনবদ্য লাগে। আর যেভাবে আমি বলছি, সত্যি বলতে ওইভাবে ট্রাই করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এর জন্য এখানে একটা নিয়ে নিয়েছি মাঝারি মাপের কাঁচা পেঁপে, একটু গোল ধরনের পেঁপে আমি নিয়েছি। তারপরে পেঁপেটাকে আগে টুকরো করে নিয়ে মাঝের যে বীজটা সেটা আমি চামচের সাহায্যে কুড়িয়ে ফেলে দেব। আর তারপরে পেঁপের খোসাটাকে আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই পেঁপেগুলোকে বড় বড় চারটে টুকরোতে কেটে নিয়েছি। একটা গ্রেটার নিয়ে তার যে মিডিয়াম সাইজের ব্লেডটা আছে সেটাতে এবার পেঁপেগুলোকে কুড়িয়ে নেব। খুব বড় দিকের ব্লেডটা দিয়েও করবেন না, আবার একদম ছোটোটা দিয়েও করতে যাবেন না। বেশি বড়টা দিয়ে করলে এটা ভালো করে মিশবে না, আবার খুব ছোটোটা দিয়ে করলে কিন্তু একদম গলা গলা মতো হবে। তাই যেরকম বললাম মিডিয়াম সাইজের ব্লেডটা দিয়ে কিন্তু এটাকে একটু কুড়িয়ে নেবেন, আর এটাতেই পারফেক্ট রেজাল্টটা আসবে। এরপরে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলু কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আলুর পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই পেঁপের ঘন্টটা যখন আমরা খাবো, মানে খাওয়ার সময় মুখে একটু বেশি পড়বে, তো সেটা আমরা চাই না, তাই জন্য আলু কিন্তু খুব বেশি দিচ্ছি না। একটাই মাঝারি সাইজের আলুকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এরকমভাবে কাটলে কিন্তু এই পেঁপে ঘন্টর সঙ্গে আলুটা ভালো করে মিশে যায় আর সুন্দর মজে নরমও হয়ে যায়। এরপরে একটা গ্রেটারে আদাটাকে একটু ঘষে নেব। আপনারা চাইলে আদাটাকে বেটেও দিতে পারেন, তবে আমি ঘষেই দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দেব। যেহেতু এটা একটা নিরামিষ রান্না আর এর মধ্যে ঝালটা খুব একটা বেশি হয় না, তাই জন্য কাঁচা লঙ্কার আমি পেস্ট ইউজ করব না। কড়াইয়ে সর্ষে তেল ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে একটা তেজপাতা ফোড়ন। টুকরো করা আলুগুলোকে তারপর এর মধ্যে দিয়ে সামান্য নুন দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব, যতক্ষণ না আলুগুলো বেশ একটু নরম হচ্ছে আর তার উপরে একটা হালকা ক্রাঞ্চিনেস আসছে। আলুগুলো বেশ যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে, এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক সাইডে আমি গোটা জিরে ফোড়ন আর গ্রেট করে রাখা আদা। আদার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর সেটা যখন চলে যাবে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। সব কিছু কষানো হলে এরপরে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তারপরে জিরের গুঁড়ো। ব্যাস, এবার এই গুঁড়ো মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব।
তারপরে এর মধ্যে অ্যাড করব সামান্য একটু গরম জল, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি বাটা মশলা ইউজ করেন তাহলে কিন্তু কোনো চিন্তা নেই, বাটা মশলা সহজে পড়ে না, যেহেতু ওটার মধ্যে একটা ময়েশ্চার থাকে। কিন্তু গুঁড়ো মশলা দিয়ে বেশিক্ষণ ধরে কষালে পরে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে গিয়ে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। ওই জন্য সামান্য পরিমাণ একটু গরম জল দিয়ে আবারও কষিয়ে নিলাম। কষানোটা পুরোপুরি হয়ে গেলে, মানে তেল ছাড়তে শুরু করলে, তারপর কুড়িয়ে রাখা পেঁপেটাকে পুরোটা এর মধ্যে দিয়ে দেব। পেঁপেটাকে দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে হালকা হাতে। আস্তে আস্তে পুরো মশলাটা যখন পেঁপের মধ্যে মিশে যাবে, এটাকে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ, মানে ওই 5 থেকে 10 মিনিট মতো ছেড়ে দিতে হবে। যেহেতু মশলার মধ্যে নুন দেওয়া ছিল, তাই পেঁপে থেকে কিন্তু জল ছাড়তে দেখুন শুরু করেছে। আর এই জলেই কিন্তু পেঁপেটা আস্তে আস্তে মজে যাবে, আর মজে গিয়ে পেঁপেটা বেশ নরমও হয়ে যাবে। সাথে আলুগুলোও কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে এই জলেই। আলাদা করে কিন্তু কোনো জল আমরা আর এখানে ব্যবহার করছি না। ঢাকা দিয়ে দিয়ে এভাবে মজিয়ে মজিয়ে রান্না করতে হবে, তবেই আসল স্বাদ খুলবে। আলু আর পেঁপেটা ভালো মতো মজে যাওয়ার পর এর মধ্যে আমার মনে হয়েছে আরও একটু নুন দেওয়ার প্রয়োজন আছে, সেজন্য পরিমাণ মতো আরেকটু নুন আমি এতে অ্যাড করলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর মেশানো হয়ে গেলে তারপরে এতে দিয়ে দেব সামান্য একটু চিনি। হ্যাঁ, যেহেতু এটা একটা নিরামিষ রান্না আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হবে, তাই সামান্য পরিমাণ চিনি এতে অ্যাড করলাম। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর ঘিটা। 1 চামচ মতো ঘি দিয়েছি। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। রান্না কিন্তু আমাদের এখানেই কমপ্লিট। আর এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে এটাকে তারপর সার্ভ করে দেব। নিরামিষ পেঁপের ঘন্ট এভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে, আর আমাকে তারপর জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।